আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি কাকলি আপুর কাছে, পূর্ণিমা আপুর কাছে এবং ভাইয়ার কাছে। কী কারণে ক্ষমা চাইছি আমি সব কিছুই বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে তাদের দুই সতীনের কি সত্যিই ডিভোর্স হয়ে গেছে কিনা, তো তাদের মধ্যকার কি হয়েছে সব কিছুই বিস্তারিত আমি আজকে বলবো এই ভিডিওতে। রিসেন্টলি ভাইরাল হয়েছে তিনজনের ভিডিও, সেটা হচ্ছে দুই সতীনের ভিডিওতে এমনিতে ভাইরাল ছিল তিশা এবং আখি আহাদ, তবে বর্তমানে আরেকটা দুই সতীনের ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে কাকলি আপু, পূর্ণিমা আপু আর ভাইয়ার সাথে। এই ভিডিও, তাদের ভিডিও এখন বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিংয়ে চলছে। তো কিছুদিন যাবতই হচ্ছে তাদের মধ্যে অনেক বেশি অসুস্থ ছিল কাকলি আপু, পূর্ণিমা আপু মোটামুটি অসুস্থ ছিল এবং ভাইয়াও অসুস্থ ছিল। তো সেক্ষেত্রে তারা কিছুদিন যাবৎ হচ্ছে ভিডিও কন্টিনিউয়াসলি আপলোড করতে পারেনি। তো আমার কাছে মনে হয়েছিল যে হয়তোবা তাদের মধ্যকার কিছু একটা হয়েছে বা এ ধরনের কিছু একটা নিয়ে যদি একটা কন্টেন্ট তৈরি করি, তো সেক্ষেত্রে হচ্ছে তাদের মধ্যকার যে এত বড় একটা আঘাত লাগবে তাদের মনে, আমি এটা কখনোই বুঝতে পারিনি, তাহলে কখনোই আমি এই কাজটা করতাম না। তবে তাদের মধ্যকার অনেকেই জিজ্ঞাসা করেছিল যে সত্যিই কি ডিভোর্স হয়েছে কিনা। না, তাদের মধ্যে হচ্ছে ডিভোর্স হয়নি, দুই সতীনের মধ্যে ডিভোর্স হয়নি। তবে তারা দুইজন হচ্ছে এখন একসাথে মিলেমিশে আছে এবং দুইজনের সম্পর্কটাও খুব বেশি ভালো এবং আলহামদুলিল্লাহ কাকলি আপু অনেক বেশি ভালো আছে। তবে আপনারা যারা জানতে চেয়েছিলেন যে তাদের সম্পর্কটা বর্তমানে কেমন, তবে তাদের হচ্ছে ডিভোর্স হয়নি। এমনিতে একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আমি কন্টেন্ট মেক করেছিলাম, তো সেটা হচ্ছে শুধুমাত্র একটা কন্টেন্টের হিসেবেই আর কি মেক করেছিলাম। তো দয়া করে এখানে কাকলি আপু বা পূর্ণিমা আপু মাইন্ড করে ফেলেছে, তো সেক্ষেত্রে আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমেই। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমি আপনাদেরকে নিয়ে আর কখনো কোনো ধরনের এমনিতে ভিডিও মেক করব না, বাট আপনারা হচ্ছে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর এমনিতে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে মাফ করবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর